নারীর যে গুণ পুরুষকে আকৃষ্ট করে। সম্পর্কে আকর্ষণ কেবল চেহারার উপর নির্ভর করে না। একজন নারী তার আচরণ, মনোভাব, আত্মবিশ্বাস, বুদ্ধিমত্তা ও যোগাযোগের ধরন দিয়েও পুরুষকে গভীরভাবে টানতে পারে। একজন পুরুষের কাছে সবচেয়ে মূল্যবান নারী হল সেই যার সঙ্গে সে নিরাপদ, সম্মানিত এবং বোঝা অনুভব করে। এক, সৌজন্য ও নম্রতা। নম্র এবং সৌজন্যপূর্ণ নারী স্বাভাবিকভাবেই মানুষের কাছে গ্রহণযোগ্য হয়। অতিরিক্ত অহং বা উত্তেজনা না দেখানো নারীরা পুরুষদের ইমোশনাল সেফটি দেয়। দুই, আত্মবিশ্বাস। আত্মবিশ্বাসী নারীর আকর্ষণ দ্বিগুণ করে। আত্মবিশ্বাসী নারীদের আচরণে স্থিরতা ও নেতৃত্বের ছাপ থাকে, যা পুরুষদের দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য আকৃষ্ট করে। তিন, ভালো যোগাযোগ এবং শুনতে পারার ক্ষমতা। পুরুষের অনুভূতি ও চিন্তা মনোযোগ দিয়ে শোনে যে নারী, তার প্রতি স্বাভাবিকভাবে আকৃষ্ট হয়। সম্পর্ক টিকিয়ে রাখার মূল চাবিকাঠি হল কার্যকরী যোগাযোগ। চার, পরিচ্ছন্নতা ও রুচি। পরিপাটি থাকা, নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করা এবং ব্যক্তিগত রুচি বজায় রাখা পুরুষদের কাছে প্রভাব ফেলে। এই ধরনের সেলফ কেয়ার সম্পর্কের প্রথম ধাপেই আকর্ষণ বাড়ায়। পাঁচ, হাসিখুশি ও পজিটিভ মনোভাব। হাসিখুশি নারীর চারপাশে আরামদায়ক এবং ইতিবাচক পরিবেশ তৈরি হয়। পুরুষরা আনন্দময় এক্সপ্রেশনকে নিরাপত্তা ও সামাজিক উষ্ণতার প্রতীক হিসেবে দেখে। ছয়, আবেগিক বুদ্ধিমত্তা।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
রাগ, অভিমান বা কঠিন পরিস্থিতি সামলানোর ক্ষমতা একজন নারীর বড় গুণ। পুরুষ এমন সঙ্গী চায় যে মানসিক সমর্থন দিতে পারে। সাত, সম্মান প্রদানের ক্ষমতা। পুরুষরা সম্মানকে খুবই গুরুত্ব দেয়। তাকে ছোট করে না বলা, তার পরিশ্রমকে মূল্যায়ন করা, এগুলো সম্পর্ককে মজবুত করে। আট, যত্ন ও মনোযোগ। পুরুষ সরাসরি না বললেও তিনি যত্ন পেতে চান। সামান্য এমপ্যাথি দেখানোই তাকে বিশেষ মনে করায়। সংক্ষেপে, নারীর আসল আকর্ষণ হল তার ভিতরের গুণাবলী: ব্যক্তিত্ব, বিনয়, আত্মবিশ্বাস, পরিপাটি রুচি এবং ইতিবাচক মনোভাব। এই গুণাবলী শুধুমাত্র সম্পর্ক নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে তাকে আলাদা করে তোলে। আলোচনার জন্য আজকের প্রশ্ন: একটি দীর্ঘ সম্পর্কে আবেগ বা আকর্ষণ টিকিয়ে রাখার সবচেয়ে ভালো উপায় কি বলে আপনি মনে করেন?
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
মানসিক প্রতারণা বা emotional চিটিংকে আপনি কিভাবে দেখেন? এই ধরনের পরিস্থিতি এড়াতে আপনার ব্যক্তিগত পরামর্শ কি? যদি এই আলোচনা আপনার চোখ খুলে দিয়ে থাকে, তাহলে লাইক করুন এবং শেয়ার করুন, যাতে এই জরুরি বার্তা আরও মানুষের কাছে পৌঁছায়। মনে রাখবেন, সম্পর্কের বাগানকে প্রতিদিন পরিচর্যা করতে হয়। পরিচর্যাহীন বাগানে আগাছায় জন্মায়। পরের পর্বে আবার নতুন কোনো জরুরি বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ নিজের সম্পর্কের যত্ন নিন এবং সচেতন থাকুন। বিদায়।